হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study Beetle। তো আজকে আমি কিছু ইংরেজি বানান নিয়ে আলোচনা করবো, যেগুলো তোমরা জেনে হোক বা না জেনে হোক কিছু ভুল উচ্চারণ করে থাকো, যার কারণে বানান ভুল হয়, তো এবং কিছু টেকনিক্যাল জিনিস থাকে, সেই সমস্ত কিছু বিষয়গুলো আমি তোমাদের কাছে সুন্দরভাবে একদম সহজভাবে আলোচনা করবো এবং তোমরা কিন্তু এগুলো প্র্যাকটিস করবে। যে কটা বানান তোমাদের শেখাবো, ভালো মতো যদি প্র্যাকটিস করো, এর মাধ্যমে তোমরা হাজার হাজার বানান কিন্তু সঠিকভাবে লিখতে পারবে। তো তোমরা দেখো, প্রথমেই দেখা যাচ্ছে একটা বানান, সেটা হচ্ছে হাজবেন্ড। এই হাজবেন্ড শব্দটা অনেকে উচ্চারণ করে হাজবেন্ড, এই জটাকে অ্যাকচুয়ালি স উচ্চারণ করে, ঠিক আছে। আর এই যে নয়ে ডয়ে আছে, এটাকে অনেক সময় নয়ে টয়ে উচ্চারণ করে অনেকে, হাজবেন্ড এরকম ভাবে বলে। অ্যাকচুয়াল উচ্চারণটা হচ্ছে হাজবেন্ড, ঠিক আছে। তো উচ্চারণ ভুল হলে বানান তো অটোমেটিক ভুল হবে, এটা একটা ব্যাপার। এবার বিষয়টা হচ্ছে একদম সহজভাবে যারা একদম পারে না তারা কি করবে, একদম ভেঙে নেবে। কিরকম ভাবে, হা জ বে ন্ড, ঠিক আছে, এরকম ভাবে ভেঙে নেওয়া হলো। এইবার এক একটা করে বুঝে বুঝে বানানটা লিখতে হবে। হা সাউন্ড আছে, আমরা জানি এই যে আ সাউন্ড বা আকার যেটা আছে, এর জন্য ইউ ব্যবহার করা হয়। তোমাদের কিন্তু এগুলো শেখানো আছে, যদি তোমরা না দেখে থাকো এগুলো, যে কোন ভাওয়েল সাউন্ডের জন্য কোনটা ব্যবহার করা হয়, আমার ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। আগে এই ক্লাসটা ভালো মতো দেখো। তো হা সাউন্ড আছে, এই হা সাউন্ডের জন্য আমরা কি লিখবো, এইচ ইউ, হা। জ সাউন্ডের জন্য দুটো জিনিস ব্যবহার করা হয়, একটা হচ্ছে জেড আর একটা হচ্ছে এস। জেডটা শব্দের প্রথমে আর শব্দের মাঝখানে হচ্ছে এসটা ব্যবহার করা হয়। আরো কিছু রুলস আছে, পরে আস্তে আস্তে বলবো। তো এই যে জ সাউন্ড, এই জ সাউন্ডের জন্য আমরা কিন্তু এস ব্যবহার করব শব্দের মাঝখানে, তাহলে হলো হাজ হয়ে গেল। এটাকে দেখে অনেকে আবার ভাবে কি জ সাউন্ড, জ নয় কিন্তু, এটা হচ্ছে জ সাউন্ড, জ সাউন্ড ভালো মতো মাথায় রাখতে হবে। জ হলে তো জে অথবা জি ব্যবহার করা হয়, আর জ সাউন্ড জেড অথবা এস ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে হাজ। আর বে সাউন্ড, একারের জন্য আমরা জানি ই ব্যবহার করা হয়, তাহলে বয়ের জন্য কি, বয়ের জন্য বি, এ আছে বলে ই ব্যবহার করলাম। নয়ে ডয়ের জন্য এন এবং ডি ব্যবহার করি। তো এইখানে একটা ভুল হয়ে যায়, হাজবেন্ড শব্দতে এই জায়গাটা একটা টেকনিক্যাল জায়গা আছে, একটু ভালো মতো দেখে রাখতে হবে যে হাজবেন্ড শব্দ সব ঠিক আছে, কিন্তু এই জায়গাটা গিয়ে একটু ভুল হয়ে যায়। এইখানে ইএনডি ব্যবহার করা হয় না, হাজবেন্ড শব্দতে ইএনডির বদলে এ এন ডি ব্যবহার করা হয়। অ্যাকচুয়াল হাজবেন্ড শব্দটা হচ্ছে এইচ ইউ এস বি, তার সাথে এ এন ডি। হাজবেন্ড শব্দটা এরকম ভাবে লেখা হয়। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে, এখানে ই এর বদলে এ ব্যবহার করা হয়, এটা কিন্তু অবশ্যই দেখে রাখতে হবে, ঠিক আছে। হাজবেন্ড শব্দটা এরকম না, এটা ভুল, এইটা হচ্ছে সঠিক। ওকে, আর একটা এরকমই শব্দ আছে, তোমরা একটু দেখো, থাউজেন্ড। থাউজেন্ড একদম সহজ শব্দ, অনেকে গিয়ে দেখি যে ব্যাংকে গিয়ে বিশেষত এই শব্দটা লিখতে হয়, অনেকে ভুল করে। তো এই শব্দটাকে ভালো মতো দেখে রাখো। অ্যাকচুয়ালি এইখানে থ সাউন্ড আছে, এখানে একটা বিষয় আছে যে থাউ, এটা কিন্তু একটা নির্দিষ্ট সাউন্ড, এই যে আউ আউ, এটা কিন্তু একটা ভাওয়েল ব্লেন্ডিং এর সাউন্ড, এটাকে কিন্তু তোমাদের বুঝতে হবে। আউ সাউন্ড আসলেই না তোমাদের ও ইউ এটা ব্যবহার করতে হবে। আউ সাউন্ডের জন্য ও ডাব্লিউ ব্যবহার করা হয়, সেটা কোথায় হয় সেটা আমি পরে বলে দেবো, বাট মনে রাখবে আলটিমেটলি যে আউ সাউন্ডের জন্য ও ইউটাই কিন্তু মোস্ট অফ the কেসে আমরা ব্যবহার করি। তো যাই হোক, এবার বিষয়টা হচ্ছে যে থাউ আমি ভাগ করে নিলাম, জে ভাগ করে নিলাম, আর নয় ডয় আছে এটা ভাগ করে নিলাম। এবার থ সাউন্ডের জন্য আমরা কি ব্যবহার করি? থ সাউন্ডের জন্য টিএইচ ব্যবহার করি, আর তার সাথে বললাম যে আউ আছে, ঠিক আছে, আউ। তোমরা একটা শব্দ শুনবে যে আউট, এই জায়গাটা যদি না বুঝে থাকো তোমাদের জন্য, তার জন্য বলে যাচ্ছি যে আউট শব্দটা, এই যে আউ সাউন্ডটা আছে না, আউ সাউন্ডের জন্য কি ব্যবহার করি? ও ইউ, টয়ের জন্য টি ব্যবহার করি। তো এই যে আউট শব্দতে আমরা যেরকম ও ইউ ব্যবহার করি না, সেই রকমই কিন্তু এই যে আউ সাউন্ড আসছে, এর জন্য আমরা ব্যবহার করব ও ইউ। হলো থাউ। আমি এক্ষুনি বললাম যে জ সাউন্ডের জন্য এস ব্যবহার করতে হয়, এ আছে তার জন্য ই ব্যবহার করলাম, এইখানে নয় ডয়ে আছে তাহলে এন ডি ব্যবহার করলাম। এই জায়গাতেও একটা সমস্যা হচ্ছে, এখানে সব ঠিক আছে, এই জায়গাটাতে গিয়েই আবার সেই একই সমস্যা। এই থাউজেন্ড শব্দ শব্দটাতেও এখানে ইএনডি না হয়ে এ এন ডি ব্যবহার করতে হয়, এই জায়গাটাতেও কিন্তু সমস্যার জায়গা। তো এই দুটো শব্দই আছে, তোমরা এরকম করো না যে এখানে শব্দের শেষে এ এন মানে এন্ড সাউন্ড পাবে সেখানে এ এন ডি ব্যবহার করে দেবে, এটা কিন্তু করো না। তোমরা ইএনডি এটাই ব্যবহার করবে, শুধুমাত্র এই দুটো শব্দ থাউজেন্ড এবং হাজবেন্ড যে শব্দটা আছে সেই শব্দ দুটোতে এ এন ডি ব্যবহার করা হয়, এটা কিন্তু তোমরা ভালো মতো মাথায় রাখবে। আর অবশ্যই থাউজেন্ড শব্দটা তো মাথায় রাখতেই হবে, কেননা ব্যাংকে গিয়ে আমাদের কিন্তু অনেক লিখতে হয়, অনেকবার লিখতে হয়, এবং এই শব্দটা অনেকেই লিখতে পারে না। I think তোমরা এই বিষয়টা বুঝলে। আরো শব্দ আছে সেগুলোকে এবার আস্তে আস্তে একটু বোঝার চেষ্টা করি, কোন কোন জায়গায় ভুল হয় সেগুলোকেও ধরে দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখো লেখা আছে অ্যাস্ট্রোনমার, অ্যাস্ট্রোনমার। অনেকে আছে কি যে শুধু বাংলা বানান দেখে দেখে আহ ইংরেজি বানান লিখতে চায়, তাদের জন্য একটু প্রবলেম হয়। দেখো প্রথমত উচ্চারণের ভিত্তিতে অ্যাকচুয়ালি বানান লেখা হয়, এটা মাথায় রাখতে হবে। তো সবসময় তো প্রতিবর্ণ পুট করে দিলাম হয়ে গেল এরকম হয় না, একটু সাউন্ডটা করতে হবে, পড়তে হবে, তারপরে লিখতে হবে। দেখো এখানে হচ্ছে অ্যা দন্তের শয়ে টয়ে র ফলা অ্যাস্ট্র, এর সাথে কিন্তু অ সাউন্ডটা যুক্ত হয়ে আছে, এটা মাথায় রাখতে হবে। অ্যাস্ট্র ন, এর সাথেও কিন্তু অ সাউন্ডটা যুক্ত হয়ে আছে, অ্যাস ট্র ন, তার সাথে মা, তার সাথে র, এরকম, ঠিক আছে। এবার অ্যা সাউন্ড যখনই পাবো তখনই কিন্তু আমাদের এ ব্যবহার করতে হবে, কোনো সমস্যা নেই, একদম আরামসে ব্যবহার করতে পারবো। অ্যা সাউন্ড শুনলেই আমরা এ ব্যবহার করব। তাহলে অ্যা স্ট্র, এখানে দন্তের স পাচ্ছি, ট পাচ্ছি, তারপরে র ফলা পাচ্ছি, তাহলে দন্তের সটার জন্য আগে এস নেব, টয়ের জন্য তারপরে টি নেব, র ফলার জন্য আর নেব, এবং এর সাথে অ্যাস্ট্র অটা কিন্তু যুক্ত হয়ে আছে, ওই কারণে অ সাউন্ডের জন্য ও ব্যবহার করতে হয়। তাহলে অ্যাস্ট্রো ন এখানে নয়ের জন্য এন, তার সাথে অ সাউন্ডটা কিন্তু এর সাথে যুক্ত আছে, অ্যাস্ট্রো ন, ন, ঠিক আছে। তো এই ন অ সাউন্ডের জন্য এখানেও ও নেব, অ্যাস্ট্রোন মার, এখানে ময়ের জন্য এম নেব এবং তার সাথে আকার আছে, তোমরা মনে করতে পারো যে ইউ হতে পারে, অবশ্যই ইউ হবে, আকারের জন্য ইউই হয়। আর তারপরে র আছে, র এর জন্য আর নেব। এবার একটা বিষয়, অ্যাস্ট্রোনমার এইরকম ভাবে শব্দটা লিখে ফেললাম, একটা জায়গায় ভুল হয়ে গেছে, অ্যাস্ট্রোনমারে এক জায়গায় ভুল হয়েছে। কোন জায়গাটা? জায়গাটা হচ্ছে এখানে সব আছে যে অ্যা সাউন্ডের জন্য এ ব্যবহার করলাম, দন্তে শয়ে টয়ে র ফলার জন্য এস টি আর, তার সাথে অ সাউন্ড ছিল ও ব্যবহার করলাম, ন সাউন্ডের জন্য এন ও ব্যবহার করলাম। এইবার মার সাউন্ড যখনই লিখলাম সেই ক্ষেত্রে শব্দের শেষে যদি আ এবং তার সাথে র আসে, আর আর যদি আসে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ইউআর ব্যবহার করি না, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করি ইআর। তাহলে কিভাবে লিখবো? অ্যাস্ট্রোনমার, এখানে এম ই আর, এইরকম ভাবে কিন্তু লিখতে হয়। এই জায়গাটা কিন্তু ভালো মতো মাথায় রাখতে হবে। অ্যাস্ট্রোনমার মানে হচ্ছে জ্যোতির্বিজ্ঞানী। ওকে, একদম এই বিষয়টা মাথায় রাখবে যে শব্দের শেষে আর সাউন্ডের জন্য ই আর ব্যবহার করা হয়। এরকমই শব্দ আরো থাকবে, সেগুলো কিন্তু বুঝতে হবে। তারপরের শব্দটা দেখি, এখানে লেখা আছে এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি অনেকে তো উচ্চারণ করে এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, টয়ের তো উচ্চারণই করে না অনেকে, আমি দেখেছি। তো উচ্চারণ ভুল করলে বানান ভুল হবে, এটা স্বাভাবিক বিষয়। তো উচ্চারণ কিন্তু ভালো মতো করতে হবে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি পুরো সাউন্ডটা করতে হবে। এবার একটা বিষয় হচ্ছে এই যে এক্স্যাক্টলি এই শব্দটাতে এইখানে একটা প্রবলেমেটিক জায়গা, যদি কেউ শুধুমাত্র বানান দেখে লেখে, বাংলা বানান দেখে লেখে, তার সমস্যা হবে। কিরকম? যে এখানে আছে এ, তার জন্য ই ব্যবহার করব, গ আছে তাহলে জি ব্যবহার করব, জ বলেছে স্যার যে এস ব্যবহার করতে, জয়ের জন্য এস ব্যবহার করব, এস এ দেখতে পাচ্ছি এক্স্যা, তাহলে এ ব্যবহার করব, কয়ে টয়ে আছে তাহলে সি টি ব্যবহার করব, কয়ের জন্য সি এবং তারপরে টি টয়ের জন্য, আর লি আছে তাহলে এল ব্যবহার করব, আর শব্দের শেষে অ্যাকচুয়ালি রশ্মি এর জন্য আই ব্যবহার অনেকে করে দেয় কিন্তু আই ব্যবহার হয় না, এটা ওয়াই হিসেবে ব্যবহৃত হয়। এবার এরকম ভাবে যদি কেউ লেখে প্রচুর পরিমাণে ভুল হয়ে যাবে, একদম ভুল হয়ে যাবে, কোনো মতে এটা কিন্তু ঠিক হবে না। বিষয়টা হচ্ছে ইংরেজি বানান না সবসময় ওই মানে ও অ্যাকচুয়ালি লেটার টু লেটার হয় না, কিছু প্যাটার্ন থাকে, সেই প্যাটার্ন অনুযায়ী হয়। এখানে একটা প্যাটার্ন আছে, কি প্যাটার্ন? এই যে এক্স এক্স এইটা একটা প্যাটার্ন। এই যে এক্স যদি থাকে এ গ জ, এটা যদি একসাথে থাকে না, এর একটা আলাদা প্যাটার্ন আছে। প্যাটার্নটা হচ্ছে ই এক্স, এইটা হচ্ছে জাস্ট এইটুকুন ই এক্স ব্যবহার করতে হবে এক্স সাউন্ডের জন্য, ঠিক আছে? তো এইখানে এইরকম ভাবে তো এটা লেখা যাবে না, কিভাবে লিখতে হবে? এক্স, এই যে টোটালটা এক্স সাউন্ডের জন্য আমাদের লিখতে হবে ই এক্স, তার সাথে অ্যা সাউন্ড দেখতে পাচ্ছি, ওকে একটু মুছে নি, তার সাথে আমরা এখানে অ্যা সাউন্ড দেখতে পাচ্ছি, এই অ্যা সাউন্ডের জন্য আমরা এ ব্যবহার করব, ঠিক আছে? এইবার হলো আমাদের এক্সা, এক্সা, তারপরে কয়ে টয়ের জন্য কয়ের জন্য সি, টি এ টয়ের জন্য টি, এক্স্যাক্ট, এক্স্যাক্ট। এখানে কিন্তু ট সাউন্ড পুরোপুরি আসছে না, এক্স্যাক্ট থেমে যাচ্ছে। তো এইটা হচ্ছে এক্স্যাক্ট। অ সাউন্ড যদি এক্স্যাক্ট ট যদি হতো তাহলে আবার অ সাউন্ডের জন্য ও ব্যবহার করতে হতো, যেহেতু ও সাউন্ড নেই বা কিছু নেই সেহেতু জাস্ট আমরা টি দেখে লিখেই রেখে দেবো। এইবার লি সাউন্ড, লয়ের জন্য এল, এবং শব্দের শেষে যেটা বললাম যে ভুল করবে না, রস্বীকার দেখে অনেকে আই ব্যবহার করে দেয়, আই ব্যবহার করবে না, শব্দের শেষে কিন্তু ওয়াই হয়, ঠিক আছে? তো এইটা হচ্ছে এক্স্যাক্টলি বানান, E X A C T L Y, exactly, একেবারে ঠিক, এক্স্যাক্টলি কথাটা খুব বলে থাকি আমরা। এরপরের যে শব্দটা খুব ইম্পর্টেন্ট, ভালো মতো বুঝবে, এখানে আরো অনেক কিছু বোঝার আছে, ঠিক আছে? এখানে হচ্ছে স্কোয়ান্ডার, স্কোয়ান্ডার, কি বললাম শব্দটা? স্কোয়ান্ডার, স্কোয়ান্ডার। এখানে একটু ভালো মতো বোঝো, এখানে দন্তের শয়ে কয়ে রস্যু আছে। এবার একটা বিষয় হচ্ছে, যখনই তোমরা কয়ে রস্যু দেখতে পাবে না, যে কয়ে রস্যু, সেই ক্ষেত্রে তোমরা একটা বিষয় মাথায় রাখবে যে কয়ে রস্যু আছে মানে এখানে কিউ ইউ ব্যবহার করতে হবে, এবং কিউ your পরে আবার অ সাউন্ড আছে, কিউ your পরে আবার অ সাউন্ড আছে, তাহলে এখানে একত্রে যে সাউন্ডটা হয় না সেটা হচ্ছে কুয়া। এই কুয়া সাউন্ডের জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কিউ ইউ এ, এইটা একটা প্যাটার্ন হিসেবে ব্যবহৃত হয়, তো এটাকে ভালো মতো মনে রাখবে। তাহলে এখানে স্কোয়ান্ডার, দন্তের স সাউন্ডটা আসছে, তাহলে দন্তের স এর জন্য ব্যবহার করব হচ্ছে এস, তার সাথে কুয়া সাউন্ডটা আসছে যার কারণে ব্যবহার করবো হচ্ছে কিউ ইউ এ, স্কোয়া। এটা হচ্ছে পুরো স্কোয়া সাউন্ডটার জন্য আমরা ব্যবহার করলাম, ঠিক আছে, পুরো স্কোয়া সাউন্ডটার জন্য। এরপরে যেটা আছে স্কোয়া, তারপরে ন্ড নয় ডয়ে আছে, তাহলে এন ডি, স্কোয়ান্ডার। এখানে ওই আকারের জন্য ইউ আর রয়ের জন্য আর, সেই একই ভুল হলো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে ইউ আর না, এখানে কি ব্যবহার করতে হবে ই আর, এটা ভুল, ঠিক আছে, এটা ভুল, তাহলে এটাকে ঠিক করে লিখে নি। এখানে হবে ই আর, শব্দের শেষে আর সাউন্ডের জন্য ই আর। তাহলে স্কোয়ান্ডার বানানটা কিভাবে লেখা হলো? S Q U A N D E R, squander মানে হচ্ছে অপচয় করা বা নষ্ট করা। অ্যাকচুয়ালি আবার বলছি, মনে রাখবে যে কু সাউন্ডের জন্য কিউ ইউ ব্যবহার করা হয়, আর কুয়া সাউন্ড যদি আসে, কুয়া সাউন্ড, সেই ক্ষেত্রে কিউ ইউ এ। আমি একটা হোমওয়ার্ক তোমাদের জন্য দিচ্ছি, তোমরা এটা করবে, কমেন্টে লিখে জানাবে আমাকে, ঠিক আছে? এটা হচ্ছে কোয়ালিটি, ঠিক আছে, কোয়ালিটি। এইটা তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে, কোয়ালিটি। হুম, আচ্ছা, নেক্সট যে বানানটা সেটা হচ্ছে আনফরচুনেট। আনফরচুনেট, দেখো খুবই সহজ শব্দ, আ ন আন ফর ফ, এই যে র এর জন্য রেফ দেওয়া আছে, চু তার সাথে নেট, একদম সহজ শব্দ। দেখো তো আ সাউন্ডের জন্য একটু আগেই বললাম, আ সাউন্ডের জন্য ইউ ব্যবহার করা হয়, আর নয়ের জন্য এন ব্যবহার করতে হবে। আন, আ ন সাউন্ড পুরোপুরি আসছে না, আ ন এরকম হচ্ছে না, আন এখানে গিয়ে থেমে যাচ্ছে, যার কারণে শুধু এন দিলেই হয়ে যাবে। আনফরচুনেটলি, ফর, ফ সাউন্ডে পুরোপুরি ফ সাউন্ডটা আসছে, ওই কারণে এফ ও ব্যবহার করতে হবে, কেননা এই ফ, ফ এর সাথে অ যুক্ত আছে, ফ তার সাথে র, এই রেফের জন্য আর ব্যবহার করতে হবে। আন ফর, চু সাউন্ড যদি কোনো জায়গায় আসে, এটা খুব ভালো মতো মাথায় রাখবে যে চু সাউন্ডের জন্য তোমরা কি ব্যবহার করবে। তোমরা ভাববে যে আচ্ছা চু, সিএইচ এর জন্য তো চ হয়, তার সাথে ইউ দিয়ে দিই, হয়ে গেল চু, একদম ভুল হয়ে যাবে। চু সাউন্ডের জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে টি ইউ, চু সাউন্ডের জন্য টি ইউ ব্যবহার করতে হয়। তাহলে এখানে সিএইচ ইউ ব্যবহার করলে হবে না, তাহলে আনফরচু, এখানে টি ইউ ব্যবহার করতে হবে, আনফরচু। নয় একার আছে, নয় একারের জন্য অ্যাকচুয়ালি মনে হতে পারে যে এন ই, টয়ের জন্য টি ব্যবহার করব, হুম একদম ভুল হয়ে যাবে। অ্যাকচুয়ালি যখনই শব্দের শেষে নেট সাউন্ড পুরোপুরি আসে, নেট ন যুক্ত কি আসছে এট, তোমাদের এটা আমি শিখিয়েছিলাম যে শব্দের শেষে এট সাউন্ড যদি আসে তাহলে বড় শব্দ বিশেষত সেই শব্দে এট সাউন্ডের জন্য আমাদের কিন্তু ইটি নয়, আমাদের ব্যবহার করতে হয় এ টি ই। এই জিনিসগুলো যদি মাথায় না রাখতে পারো, এই জিনিসগুলো যদি না জানো, বানান কিন্তু অনেক ভুল হবে। কেননা আমরা সাধারণত ভাবি কি যে এ সাউন্ড মানেই ই ব্যবহার করতে হয়, তো এইসব জায়গা ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। তো একটু বুঝে শুনে এগুলো কিন্তু লিখতে হবে। তাহলে আনফরচুনেট শব্দটা কিভাবে হলো? আন ইউএন আন, ফর সাউন্ডের জন্য এফ ও আর ফর, চু সাউন্ডের জন্য টি ইউ, খবরদার সি এইচ ইউ ব্যবহার করবে না, তাহলে আনফরচুনেট সাউন্ডের জন্য N A T E, unfortunate. তো এর সাথে যদি আমি লি যোগ করি আনফরচুনেটলি, তাহলে এল ওয়াই যোগ করে দিলেই হয়ে যাবে আনফরচুনেটলি, দুর্ভাগ্যবশত এরকম হয়ে যাবে, ঠিক আছে, সিম্পল একদম, I think বুঝতে পারলেন। নেক্সট স্যাটিসফ্যাকশন, একদম সহজ শব্দ, এটা তো খুবই সহজভাবে লিখতে পারবো। স্যাটিস স্যাটিস, বা এটাকে আরো সহজে আমরা উচ্চারণের সাথে সাথে যদি ভাঙি তাহলে এরকম ভাবে ভাঙবো, স্যাটিস ফ্যাক, বা আর আরামসে এটাকে একসাথে রাখতে পারি, হুম এরকম ভাবে রাখতে পারি, ফ্যাকশন, স্যাটিসফ্যাকশন। কত সহজে লেখা যাবে জানো? এই যে স্যা, এইখানে অনেকে আবার ভাবে কি যে স সাউন্ড আসছে সি বসাই, হুম সি বসাই, যদি আমি সি বসিয়ে এটাকে লিখি তাহলে স্যা সাউন্ডের জন্য কি সি এ ব্যবহার করবো? এ সাউন্ডের জন্য তো এ ব্যবহার করতে হবে, এ সাউন্ডের জন্য তো এ ব্যবহার করতে হবে, তাহলে কি সি এ ব্যবহার করবো? হবে না। সি এর পরে এ থাকলে, ও থাকলে, ইউ থাকলে, বা যদি কোনো কনসোনেন্ট থাকে, সেই ক্ষেত্রে সি এর উচ্চারণ তো ক এর মতো হয়, স হবে না। তো আর শব্দের প্রথমে সাধারণত স সাউন্ডের জন্য সি ব্যবহারও করা হয় না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, তো স সাউন্ডের জন্য সবসময় অ্যাট ফার্স্ট এস ব্যবহার করতে হয়। তো স্যা সাউন্ডের জন্য কি ব্যবহার করা হবে? এস এ, স্যা। টি, টি সাউন্ডের জন্য টি আই, যে ট এর জন্য টি, আর রস্বীকারের জন্য আই, আর স সাউন্ডের জন্য আবার এস ব্যবহার করলাম। স্যাটিস ফ্যাক, ফ্যা সাউন্ডের জন্য যে ফয়ে, ফয়ের জন্য এফ, এ সাউন্ডের জন্য এ, স্যাটিসফ্যা, ক সাউন্ডের জন্য সি, ক সাউন্ডের জন্য কিন্তু সি ব্যবহার করতে হবে। ওকে, আমি বলে দিয়েছিলাম তোমাদের যে ক সাউন্ডের জন্য কখন সি কখন কে ব্যবহার করতে হয়। আশা করি ভিডিওটা তোমরা দেখেছো, যদি না দেখে থাকো ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, ঠিক আছে? তো স্যাটিসফ্যাকশন সাউন্ডের জন্য মোটামুটি সবাই জানে যে শন সাউন্ডের জন্য ব্যবহার করা হয় যে টি I O N, তাহলে এখানে ব্যবহার করব T I O N, satisfaction, satisfaction. একদম সিম্পল, একদম সিম্পল শব্দ। আর একটা তোমাদের জন্য একটা কাজ দিয়ে দিচ্ছি যে কন, এই যে কন, আমি ভেঙে দিচ্ছি, কনটেন্টেড, কন্টেন্টেড, এই শব্দটা খুব বুঝে শুনে তোমরা লিখবে। আহ এখানে একটা জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা আছে, আহ তবুও তোমরা একটু চেষ্টা করবে। আহ তোমরা যে জায়গাটায় ভুল করবে আমি সেই জায়গাটা বলে দেবো যে এই জায়গাটায় তোমরা ভুল করেছো, ঠিক আছে? কন্টেন্টেড কথার হচ্ছে সন্তুষ্টি বা তৃপ্তি। I hope তোমরা যে বিষয়গুলো বোঝালাম সেই বিষয়গুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই এগুলো কিন্তু প্র্যাকটিস করবে, কেননা প্র্যাকটিস ছাড়া এগুলো শিখতে পারা মুশকিল। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।